দাদা।
আব্বা আমি। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি ব্যাপার, তুই তুই এত রাইতে আইছস কে? হ্যাঁ, তুই কি করে আইছস আমি সব জানি। বিদ্যালয়ে তোর লেখাপড়া করবার দিছিলাম কি মানুষ খুন করবার লিগে? একটা নিষ্পাপ একটা নিরহ মানুষ রে ভাত খাওয়াইয়া তোরা মাইরা ফেলাইলে। তোরে আমি লেখাপড়া করবার দিছিলাম, মানুষের মতো মানুষ হইবার দিছিলাম, এটা কি তোরা মানুষ হইছস? বিশেষ করে তুই, তুই আমার পোলা হইয়া এই ধরনের একটা কাজ করতে পারলে?
আব্বা আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দাও আব্বা।
সব ভুলের ক্ষমা আছে, কিন্তু এই ভুলের কোনো ক্ষমা নাই। তোরে তোরে পুলিশে ধরে নিব, তোর শাস্তি হইব, তোর জেল হইব, তোর ফাঁসি হইতে পারে। তুই তুই আমার ছেলে না, তুই বাইরে, তুই বাইরে আমার বাড়ি থেকে।
আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দাও আব্বা।
কোনো কথা নাই, আমি মাফ করে দিলেও আইন তোরে মাফ করবো না। তোর মা উঠবার আগে, বাড়ির লোকজন জানবার আগে তুই এখন এখন বাড়িয়ে যা, আমার মাথার দিব্যি, নাইলে নাইলে তুই আমার মরা মুখ দেখবি। আমি কোনো খুনির মুখ দেখবা চাই না। যা যা কইতেছি যা। আমি তোর মানুষের মতো মানুষ করবার লেগে বিশ্ববিদ্যালয়ে ভর্তি করছিলাম, কিন্তু কিন্তু তুই এটা কি করলি?
ও সময় এনকে ডাই, এনে তো কি হওয়ার কথা না। এটা সরাই আর সারা উমো না, এটা যে ভার্সিটির যে মারামারি হয়েছে ওই সারাটাই তো, এটা যে ফারাইয়া মারছে, যে মারছে কিলাইছে ওইটাই তো।
একটু দিন না ভাই, এক মিনিট ভাই, কল দেন ভাই, একটু একটু দরকার ভাই, এক মিনিট আমার ফোন দেন ভাই, একটু ভাই, এক মিনিট।
মোবাইল কে কারে কল দেবা? আর খারাও খারাও দিস, খারাও বাপটা সরাই দি আমারে ফোন দেবা নেও।
খারো ভাই, তাহলে মোবাইলটা তুমি দিছো, তাহলে তুমি চিনো?
হ্যাঁ কেডা?
হ্যাঁ, বার্ষিক যে একটা মার্ডার হয়েছে, এর মার্ডারের মধ্যে হ্যাঁ আছে।
তাই নাকি?
হ্যাঁ।
এই খারাও, তুমি কারে ফোন দিছো? ওই সারা যায় মারছে নীরব ভাবে, তুমি কি ওই টিমের লোক?
না না ভাই, না না।
ও আল্লাহ, আমি কই যাই আল্লাহ, আমি তো কোনো আমার সুখ পাইতাছি না। গাছের পাতাটা বলো মনে হয় যে আমার পুলিশে ধরে আলতাছে। আল্লাহ, মানুষের সামনে গেলে মনে হয় যে আমার এই বুঝি ধরে আনলো। আমি তো কোনোভাবে শান্তি পাইতাছি না। আল্লাহ, আমি কি ভুলটা করলাম আল্লাহ, তুমি আমারে মাফ করো আল্লাহ, মাফ করো।